আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসা ফিন্যান্স প্রথম পত্র থেকে বিভিন্ন সৃজনশীলের গুরুত্বপূর্ণ টপিকস সমূহ নিয়ে। প্রথমে আমরা শুরু করতেছি অধ্যায় ১। অধ্যায়টির নাম হচ্ছে অর্থায়নের সূচনা। অর্থায়নের সূচনা থেকে প্রথমেই সাধারণত সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে বিভিন্ন প্রকারের অর্থায়ন, যেমন পারিবারিক অর্থায়ন, সরকারি অর্থায়ন, অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থায়ন, ব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থায়ন, তারপর আন্তর্জাতিক অর্থায়ন, অর্থাৎ অর্থায়নের প্রকারভেদগুলো সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে অর্থায়নের কার্যাবলী, অর্থাৎ কীভাবে তহবিল সংগ্রহ করা হয়, কীভাবে মূলধন বাজেটিং সিদ্ধান্ত নেওয়া হয়, কীভাবে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা করা হয়, কিংবা কীভাবে তহবিল বা মুনাফা বন্টন করা হয়। তারপরে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে অর্থায়নের নীতিসমূহ। নীতির মধ্যে আমরা জানি প্রথমে আছে ঝুঁকি ও মুনাফা নীতি, অর্থাৎ একজন ব্যক্তি যত বেশি ঝুঁকিপূর্ণ সম্পদে বিনিয়োগ করবে তার মুনাফার হার তত বেশি হবে। তারপরে রয়েছে তারল্য এবং মুনাফা নীতি। তারপরেই রয়েছে পোর্টফোলিও বৈচিত্র্যায়ন নীতি। তার মধ্যে পোর্টফোলিও বৈচিত্র্যায়ন নীতিটা খুবই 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 ইম্পর্টেন্ট। এই টপিক্সটা থেকে আমি বারবার প্রশ্ন আসতে দেখেছি, পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি। তারপরেই আসবে আমাদের জন্য অর্থায়নের লক্ষ্য। সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিক্স অর্থায়নের লক্ষ্য। সেটা হচ্ছে অর্থায়নের দুটি লক্ষ্য, একটা হচ্ছে মুনাফা সর্বাধিকরণ এবং সম্পত্তি সর্বাধিকীকরণ। এই দুইটা টপিক্স থেকে খুব বেশি প্রশ্ন আসে সৃজনশীল। আর একটা লাস্টে টপিক্স আছে, সেটার নাম হচ্ছে অর্থায়নের বিভিন্ন গোষ্ঠীর প্রতি অর্থায়নের কী কী দায়বদ্ধতা আছে, যেমন ক্রেতা ও ভোক্তাদের প্রতি কী দায় দায়িত্ব, শ্রমিক কর্মচারীদের প্রতি কী কী দায় দায়িত্ব, বিনিয়োগকারীদের প্রতি কী কী দায় দায়িত্ব, এভাবে সাধারণ মানুষের প্রতি, সরকারের প্রতি, স্বগোত্রীয় ব্যবসায়ীদের প্রতি গুরুত্ব, তাদের যে দায় দায়িত্ব, এই দায়িত্বগুলো থেকে প্রশ্ন আসে। ধন্যবাদ সবাইকে। এটাই ছিল প্রথম অধ্যায় সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক সমূহ। তোমাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে আমি অবশ্যই বিস্তারিত ক্লাস নিয়ে এই টপিকসগুলো নিয়ে আলোচনা করব যে কীভাবে কোন টপিক্সটা কাজ করে। ধন্যবাদ সবাইকে।